থাকবে না ভারত, থাকবে না আর ভারতের দাদাগিরি। ভারতের প্রতিবেশী দেশগুলো ভারত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আজকে স্বয়ং ভারতীয় মিডিয়া থেকে আপনাদেরকে দেখাবো কোন কোন দেশ ভারত থেকে মুখ ফিরিয়ে নিল। দেখুন।
মালদ্বীপ সাফ জানিয়ে দিল সেনাবাহিনী তুলে নিতে হবে, ভারত তুলে নিয়েছে। নেপাল যে নেপাল, সেও লিপুলেখের ম্যাপ নিয়ে আলাদা মত পোষণ করে। কেবল তাই নয়, সে আলাদা ম্যাপ ছাপিয়ে দিয়েছে। জানিয়েছে আলোচনায় বসুন, আলোচনা করব, কিন্তু ম্যাপে যা দেখানো হয়েছে সেই জায়গা আমার। ভুটানের কথা আসা যাক। তাদের দেশে গাড়ি নিয়ে ঢুকলে 4500 টাকার রেজিস্ট্রেশন ফিজ নিচ্ছে, আর প্রতি পর্যটকের জন্য প্রতিদিন 1200 টাকা ধার্য করেছে। ভারতের ওপর নির্ভরশীল শ্রীলঙ্কা এখন চীনের বিরাট সাহায্য পাচ্ছে। তারা আদানি সৌরবিদ্যুৎ প্রকল্প বাতিল করেছে। বাংলাদেশের কথা তো বাদই দিলাম। 56 ইঞ্চ কা সিনা আজ এতদিন পরও বলেই উঠতে পারছে না যে ওই শেখ হাসিনাকে কোন কারণে দেশে আশ্রয় দেওয়া হয়েছে।